নমস্কার বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? সোমা লাইফস্টাইলে একটা স্বাগত জানিয়ে একটা নতুন ব্লগে নেমে গেছি। আর এটা কি বলতো, কালকে সেই লংটাকে পেস্ট করেছিলাম, তোমাদের তো দেখিয়েছিলাম ভিডিওতে, যারা আমার আগের ভিডিও দেখেছো তারা তো জানোই। তা আমি সেটা কিন্তু ফেলে দিইনি, মিক্সি মেশিনের মধ্যে যেটুকু বেঁচেছিল সেটুকু আমি দিয়ে দেখো আমার জন্য চা করে নেবো। আর আজকে অনেক সকাল সকালই সব রান্নাবান্না না, জাস্ট ভাতটা আমাকে তাড়াতাড়ি করতে হবে। তার কারণ হচ্ছে খুশির আজকে কিন্তু পুরোপুরি কলেজটা কিন্তু খুলে গেছে। মানে আগে তো 1 ঘন্টা করে হতো, এবার কিন্তু 1 ঘন্টা নয়, এবার কিন্তু পুরোপুরি সেই যাবে এই তো 10টা 10-15-র মধ্যে বেরিয়ে যাবে। আর আসবে কিন্তু সেই কটা 5টার সময়, 4:40-এর ছুটি বলে দিয়েছে। তা এবার ভাবো এতটা, সেই জন্য তারপরে সকালে একটু ভাত, ঘি ভাত একটু দিয়ে দিব। তা সেই জন্য তাড়াতাড়ি তাড়াতাড়ি করছি, জানো তো খুব মুশকিল, কাজ তো করতেই হবে। তাড়াতাড়ি আগে ভাতটাই চাপিয়ে দিচ্ছি, রান্নাঘর পরিষ্কার করে ভাতটা চাপিয়ে দিচ্ছি, তারপরে এত কাজ। দেখো মশলা চাটা করেই নিলাম। মশলা চা মানে তোমাদের তো দেখিয়েছি, লং দিই আর গোলমরিচের গুঁড়ো দিই, চা পাতা দিই। আগে তো এলাচটাও বেটে রেখেছিলাম, তা ওইটাও দিতাম, এখন আর দিই না, কারণ এখন তো গরমকাল, সেই জন্য দিই না। তা শীতকালে দেবো, দারুণ সেন্ট বেড়াচ্ছে যেন চাটা। তা যাই হোক, চা হয়ে গেল, শুধু চার জন্য। চা কিন্তু এখন আমি খেতে পারবো না, চা সরিয়ে রাখবো। ওদিকে দেখছি আবার ভাতটা হয়ে গেছে, জানো তো। মানে এই যে কলেজ খুলেছে খুশির, আমার তো কিন্তু অবস্থা খারাপ। মানে সকাল টাইমটা ভীষণ ব্যস্ত আমি হয়ে গেলাম। তাও আজকে ভিডিওটা শুরু করছি, তার কারণ তোমাদেরকে জানানোর দরকার যে আমি কেন ব্যস্ত, কারণ এরপর থেকে পারবো কিনা আমি জানি না সকালবেলায়, কারণ সকালবেলায় ভীষণ ব্যস্ত থাকবো। কারণ এরপরে মনে হয় ওকে খাইয়েও দিতে হবে, পারেও না, তাড়াতাড়ি করে ড্রেস করবে যাবে, সব কিছু অনেক রকম ব্যাপার আছে, বুঝতেই পারছো। মেয়েরা মায়ের কাছে যতদিন থাকে ছোটো বাচ্চাই থাকে না, সবার কাছেই তাই। আর আমার কাছে তো আমার একটাই মেয়ে, সব কিছু ওকে নিয়ে আমার সব জীবন, তা ওকে চিন্তা করেই সব কিছু করি। তো এখন দেখো ভাতটা ঝেড়ে নিয়ে দিয়ে দেখো ডালও করে নিয়েছি, কি বলবো, এই তোমাদের বললাম না এত ব্যস্ত। আর দেখো খুশিকে একটু ডাল আর একটু ভাত দিয়ে দিয়েছি, এই দেখো ছোট্ট একটু বাটিতে দেখেছো তো, একদম একটুখানি তাড়াহুড়ো করছি। মানে কি এই যে আরম্ভ হলো এবার যুদ্ধের মতন, ওদের পিছনে চিল্লাতে চিল্লাতে আমার মরণ অবস্থা, কে কখন উঠবে উঠানোর জন্য। তোমাদের দাদাভাই উঠে গেছে, খুশিকে নিয়ে উঠে যারে যারে, আমার এক্ষুনি যাবে, আমার এক্ষুনি যাবে, এই যে নিয়ে এসে রেখে দিলাম এখানটায় আমি। আর এখনও গেছে স্নানে, আসুক তারপরে দেখি ওকে খাইয়ে দিতে হবে, নাহলে তো পারবে না খেতে তাড়াতাড়ি, মানে খেতে পারে কিন্তু খুব আস্তে আস্তে অর্ধেক ভাত ফেলে দিবে। তাই যাই হোক দেখি এখনও আসুক, স্নান টান করে ওকে খাইয়ে দিই, তারপরে বেরাবে, তারপরে আবার কাজে হাত দেবো। একবার যেন তো রান্নাঘরে আসছে আর একবার খুশির কাছে যাচ্ছি, মানে ওদিকে আবার ওকে খাইয়েও দিতে হচ্ছে, এদিকে তো আবার তোমাদের দাদাভাই স্কুল যাবে। মানে বললাম যে তোমাদের কাছে আমি যে কী অবস্থাটা ঠিক নেই। তা এদিকে আবার ওটসটা করা হয়নি, সেই জন্য এদিকে আবার ওটস করতে আসলাম। আমি বললাম তুই একটু নিজে নিজে করলে খেতে খা। তা তারপর আমি নিয়ে যাচ্ছি, স্নান টান হয়ে গেছি, একটু খাই দিয়েছিলাম, দিয়ে আমি আবার চলে আসলাম ওকে দিয়ে দিয়ে, কারণ আমাকে তো আবার এটাও করতে হবে, এটা হয়ে গেলে না তাহলে চিন্তা থাকতো না। ওই জন্য তো সব জিনিসের ভিডিওতে শেয়ার করতে পারলাম না। তো এখন আমি ওটসটা দাঁড়াও করে দিই তাড়াতাড়ি করে।
আর এই যে দেখো, এই 2 মিনিটের কাজ, কোনো অসুবিধা নাই, কিন্তু এই করাটাই মুশকিল জানো, একা হাতে তো। আর মেয়ে বড় হয়ে গেছে, কিন্তু মেয়ে বড় হলেও সেই ছোটো বাচ্চার মতন এখনও আমাকেই করে দিতে হয় জানো তো। লিটিল পিটির আর কিছু না, লিটিল পিটির একদম করতে সবই করতে পারবে, কিন্তু একদম লিটিল পিটির। সেই জন্য আমি করে দিলে কি বলতো তাড়াতাড়ি হয়ে যায়, আমার দায়িত্ব শেষ, আমার মনে হয় যেন হলো শান্তি। তাই দেখো হয়ে যাবে, একটাও হয়ে যাবে কি আমি ওর কাছে। আমরা সবাই এখন বসে আছি, মানে বসে কিন্তু নেই, আমি খাওয়ালাম খুশিকে এখন। আর এদিকে তোমাদের দাদা ভাই ও খাওয়া দাওয়া হলো, দুজনেই বেরিয়ে যাবে, এক্ষুনি সব বেরিয়ে যাবে, গোটা বাড়ি ফাঁকা হয়ে যাবে। কারণ আমার তো এখন কাজ আছে, আর রান্না বান্না কিচ্ছু করিনি, এখন খুশির পিছনেই লেগেছিলাম যতক্ষণ না যায়। আজকে এখন অবধি কিন্তু ড্রেস দেয়নি ওদের, সেই জন্য আমার কুর্তি পরেও যাচ্ছে, বলে দিয়েছে কুর্তি ওড়না জিন্স প্যান্টও পরা যাবে না, এসব সব বলে দিয়েছে জানো তো। তা যাই হোক এখন রেডি হচ্ছে, আর ওর সামনে থাকবো না, বক বক করলে বক রেগে যাচ্ছে জানো তো। তা পালিয়ে আসলাম এই ঘরে। তা এখন ও তো যাবে, বেরিয়ে যাবে খুশি, তোমাদের দাদাভাইও বেরিয়ে যাবে। আর আমার কিন্তু এখন রান্না হয়নি, আর ফ্রিজ থেকে বার করেছি, দাঁড়াও চিকেন ছিল, কাঁচা চিকেন ছিল, দাঁড়াও লাইটটা জ্বালা, কাঁচা চিকেন ছিল, তাই দেখো বার করেছি, এই দেখো বার করেছি, বেশি না একটুখানি আছে, এই দেখো তা হয়ে যাবে। চিকেন রান্না করবো, আলু দিয়ে চিকেন হবে, ডাল তো করে নিলাম। এইগুলোই রান্না বান্না এখন অবধি যায়নি বুঝেছো তো, যতক্ষণ না যায় এই যাওয়া আসা যাওয়া আসা করছিলাম। আর খুশি এখনও যায়নি, ওই যে মায়ের সঙ্গে একটু খেলছে, সামনে আছে তো, এই দেখো এই যে খুশি দাঁড়িয়ে আছে। আর এই দেখো মাহি, ওই দেখো জুতো নিয়ে আসছে, ও খেলবে, ওটাকে নিয়ে খেলে, পড়ার চেষ্টা করে। ওই দেখো খেলছে এখন, খেলছে খেলছে মাহি রে, এই দেখো কে, এটা কে, এই দেখো চলে আসছে, এই দেখো চলে আসছে, এই দেখো চলে আসছে, এটা কে গো, কে এটা আমাদের পুতুটা, পুতুটা। এটা দিদি, দেখেছিস তো দিদিকে দেখেছিস তো, এই যে দিদি, আর এই যে দিদির বোন পুচুটা। কারণ একটা করে জুতো নিয়ে আসতে যাচ্ছে ওর মায়ের, ওখান থেকে নিয়ে আসবে আর খেলবে পুচকি। আর আমি যাই, এখন তো বেরিয়ে যাবে এরা, তখন আমার কাজ দেরি হয়ে যাবে জানো তো। আর দেখো চিকেনটাকে একটু গরম জল দিয়ে ধুয়ে নিই, তারপরে চিকেনটা চাপাবো। আর ওইদিকে সব রেডি হচ্ছে, এই যে তোমাদের দাদা ভাই জুতো পরছে, আর এদিকে মাহি তো খেলা করছে, ওই যে আসছে আর পালাচ্ছে, এই যে আসছে আর পালাচ্ছে, আচ্ছা আচ্ছা না একবার করে আসতে যাচ্ছে। আর আমাদেরকে বাবারে ইচ্ছে গরম করে দিই। আর এই যে তোমাদের দাদা ভাই বেরিয়ে গেল, এই যে চলে যা, ব্যাগে করে চলে যা, যাবি না, যাবি না তুই, চলে যা। জিও বলে দাও জেঠুকে, হ্যাঁ জেঠুকে জিও করছে এখন, দিদিকে জিও করলো, হ্যাঁ টাটা।
Bye bye.
কত রকমের কথা জানে, কত রকমের কথা জানে, কত রকমের। তাতা থই থই কর, তাতা থই থই শিখেছি। চলে গেল জেঠু, টাটা দিয়ে দে।
Bye bye.
হ্যাঁ এখন ওই খেলা চলছে, দুষ্টুমি, যা চলে গেল তো। হয়ে গেছে, এবার খুশি বেরিয়ে যাচ্ছে। এই যে রুমালটা নেই, এরপর থেকে তো ড্রেস হবে, তখন ড্রেস দেবো। ড্রেস তো এখনো পরে মানে পাইনি, মানে সবাই এখনো অবধি সবাইকে দেওয়া হয়নি। কি হয়েছে চলো, সেই জন্য ড্রেস পরলে আরো বেশি ভালো লাগে জানো তো। কিন্তু কলেজে কদেরই বা ড্রেস ছিল বলো, লাইট অফ করে দিই। এই যে বেরিয়ে যাবে, চলো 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 চলো, হুম।
বাই।
আর পুচি এদিকে পালিয়েছে, ওই ঘরে খেলছে এবার গিয়ে। যাও, চিনতে যাবে নাকি? দেখে চলে যাও নাকি? হ্যাঁ যাও। আর দেখো খুশি চলে গেল। আর আমি চিকেনটাকে ধোয়া পাতলা করছিলাম তখন, তা চিকেনটাকে ভেজে নিই। আর ওদিকে মামি ছিল, খেলা করছিল তো, তা সেই জন্য একবার ওদিকে যাচ্ছিলাম, এবার ঘরে ঢুকেছে। বাবা রে, এতক্ষণ পরে কিছুতেই ঘরে যাবে না। তো যাই হোক আমি এদিকে করছি। আর এদিকে আবার কি করছি জানো, এদিকে দেখো আলু, একটু আলুটা তো দিতেই হবে, কারণ চিকেন তো বেশি নেই, চিকেন কম আছে, তা হয়ে যাবে দুবেলার মতন হয়ে যাবে। তা সেই জন্য কি বলতো, একটু আলু দিয়ে করলে বেশি ভালো লাগবে, কারণ যেদিন এক গাদা চিকেন থাকে না, রবিবার দিন ওরা চিকেন খেতে চায় না, এই চিকেন বলছি সরি, আলু খেতে চায় না। আর আজকের দিনটা একটু কম কম থাকে তো, সেই জন্য বলবো একটু আলু দিয়ে করবা, আর ভালো লাগে সেই জন্য খেতে। আর কম বেশির জন্য না, আলুর আবার ব্যাপার থাকে জানো তো। রবিবার দিনটা একটা যেন স্পেশাল দিন আমাদের কাছে মনে হয়। আজকের দিনটা কি বলতো, স্কুল, অফিস, তারা চাকরি, সবাই ব্যস্ত, একটা আলাদা রকম ভাবে খাওয়াটা হয়, সেই জন্য সেভাবেই করি। আমার সংসার আমি তো বুঝে বুঝেই করি বলো। তাই এই তো আলুটা কেটে নিই, আর এদিকে চিকেনটা ভাজা হচ্ছে, ততক্ষণ আলুটা কাটা হয়ে যাবে আমার। মশলা টশলা কষে টষে কি বলতো একটু জল দিয়ে দিয়েছি, আর একটুখানি সিদ্ধ করতে দিতেই হবে আলু আর চিকেনটা দুটোকেই। আমি একটু আস্তে করে দিয়ে রেখে দিয়েছি। আর তার পাশে উপরে কী করবো বলো তো, এই যে ডালটা, কারণ এখন তো দেখো খাবে না কেউ, কিচ্ছু কিন্তু খাবে না, কিন্তু রান্না তো আমায় করতেই হবে। তো তাই কথা করতে দেখছি মিট মশলা তো দিলাম, আর আমরা না চিকেন খাই কিন্তু মিট মশলা দিই জানো তো, মশলাতে না আমি মিট মশলা দিই, মিট মশলা দেখছি শেষ হয়ে গেছে, আজকেরটা হয়ে গেছে। আমি সবসময় আগে থেকেই তৈরি করে রাখি। আর দেখো মিট মশলা প্যাকেট নিয়ে নিয়েছি। খাই কিন্তু আমরা চিকেন, কিন্তু করি আমি মিট মশলা দিয়ে রান্নাটা করি, কারণ টেস্টটা বেশি লাগে। আগে এরা চিকেন মশলা খেত, কিন্তু আমার যেটা আমার নিজের রান্নার ব্যাপারটা আমার ভালো লাগে মিট মশলার সেন্টটা, তাই মিট মশলাটা দিয়ে দিয়ে রান্না করি। তো এখন দেখছি গিয়ে শেষ হয়ে গেলো। তা কাজের ফাঁকে যদি একটা কাজ হয়ে যায় জানো তো, এই যে আমি এখন ঢেলে আমি যদি রেখে দিই, তাহলে আমার পরের দিন যখন আমি করবো তাহলে আমার তাড়াহুড়ো থাকবে না, একটা সুবিধা হবে আমার। আর ওদিকে যা রোদ, আজকে সুন্দর রোদ হয়েছে, বাবা বৃষ্টি না হয়, মেয়ে আবার গেছে কলেজে। আমরা দেখো চিকেনটা কিন্তু হয়ে যাওয়ার পথেই আছে, কারণ আলু টালু সিদ্ধ হয়ে গেছে। আর ঝোলটা আর মারবো না, কারণ হতে একটু ঝোল দরকার, তাই একটু গরম মশলা। রান্নাঘরে তো সব কাজ কাম কমপ্লিট হলো, এবার চলে এসেছি এই ঘরের কাজ করতে। আগে আসছিলাম একটু মা ফোন করেছিল, তাই মায়ের সঙ্গে একটু কথা বলছিলাম। তাই গাছটা দেখো কি সুন্দর সবুজ হয়ে গেছে না, দারুণ সবুজ লাগছে। একটু জল দিই, বেশি জল দেওয়া যাবে না জানো তো। আর চলো আজকে কড়াই রেখেছি কেন বলো তো, ওই দেখো না ব্যালকনিতে দেখো, এই দেখো চাদর কাচছি প্রতিদিন, কালকে একটা কেচেছি ওই ঘরেটা, আজকে এটা। তা দাঁড়াও কাচছি, বাইরেটা একটু দেখিয়ে দিই তোমাদেরকে। দেখো আকাশটা দেখো, এই দেখো আকাশ দেখো, কালো মেঘ হচ্ছে কিন্তু, দেখেছো? কিন্তু কিছু করার না। আজকে কি জানি দেখো ফুল হয়েছে কিনা, ও বাবা নিচের দিকে দিকে হয়েছে। যাই হোক, আমি না গাছগুলো তখন একটু জল দিয়ে দিই, সব কটা গাছে একটু একটু ফুল হয়েছে। আজকে এই গাছটাতে হয়নি, দেখেছো তো? তা কি বলতো, আজকে আবার বিকালবেলাতে পিসির বাড়ি, পিসির মৃত্যুবার্ষিকী, পিসির বাড়িতে যেতে হবে। তা আজকে আবার হচ্ছে আজকের দিনটা কি জানো তো? আজকে তোমরা, আজকে হচ্ছে 7 তারিখ, 7ই আগস্ট। তা আজকে রবীন্দ্রনাথ ঠাকুরের মৃত্যু দিবস। মানে এইসব দিনগুলো না ভোলা যায় না, জানো তো, দারুণ সুন্দর। আর এখানে দেখো, এই দেখো আলু চালকা এখানে রোদে দিয়েছি, এখানে দিয়েছি, এখানে ভালো করে রোদ কদিন ধরে হচ্ছে না, না ওর জন্য। তা যাই হোক, এখানকার গাছগুলো দেওয়া হয়ে গেছে। আর দেখি এই গাছটাকে দেখি এখানে, এই দেখো এই গাছগুলো সুন্দর আছে, তাই একটুখানি জল দিয়ে দিই, কারণ ভিতরে তো দেখতে পাচ্ছি না। দেখো কত সুন্দর লাগছে না, দারুণ সুন্দর লাগছে। তা যাই হোক, এবার ঘরের কাজ করি, ঘর তো ফাঁকা ফাঁকা, কেউ নেই এবার। আর এই গাছটা তো দিলাম, তোমাদেরকে দেখিয়ে দিলাম জল। আর এইটাতে একটু দিয়ে দিই, দাঁড়াও, বেশি দিন একদম একটু একটু করে দিই। রেডি সেডি হয়ে নিয়েছি। আর খুশি জাস্ট এক্ষুনি আসলো, দেখো আবার সেই মুখ টুক পরিষ্কার করছি, চুল টুল আঁচড়াচ্ছে, ওকে খাইয়ে দিয়ে জাস্ট নিয়ে যাচ্ছি। দেরি হয়ে গেছে জানো তো, অনেকটা দেরি। বলেছে 5:30 থেকে প্রেয়ার শুরু, কিন্তু আমাদের এখানে 6টা বাজতে 5 মিনিট বাকি। কিচ্ছু করার না, কারণ মেয়েটাকে তো খাইয়ে দেয় নিয়ে যাবো বলো। তা সেই জন্য ওকে বললাম একটু তাড়াতাড়ি খেয়ে নে, খেতেও চাচ্ছে না, কারণ এই টাইমে অবেলায় খেতে চাই বলো তো। আর আমারও দেখো আমি রেস্ট মেস্ট কিচ্ছু করিনি, কারণ ওদের চিন্তায় কখন ঢুকবে বাড়িতে। তারপরে তা চলো পিসির বাড়িতে যাই, পিসির বাড়িতে গিয়ে দেখাবো প্রেয়ার প্রার্থনা, যদি সম্ভব হয় একটু চেষ্টা করবো। পিসির মুখটা তো তোমাদের সামনে নিয়ে আসাটা উচিত, আমি সব বাড়ির ভিডিওই দেখাই, তাই একটু পিসিকে দেখাবো। তো চলো পেয়েছি টোটোতে, দেখেছো তো? আর এখন অবধি দিন আছে, কিন্তু দেখতে পাচ্ছ এখন অবধি দিন আছে।
বাস স্ট্যান্ড 10 টাকা তো।
যাচ্ছি।
তাকে তিনি বলেন, মা, কেঁদো না। তারপর এগিয়ে গিয়ে তিনি হাঁটুর ওপর একবার হাত রেখে বলেন, যুবক, আমি তোমাকে বলছি, ওঠো। সঙ্গে সঙ্গে মৃত ছেলেটি উঠে বসে আর কথা বলতে শুরু করে। তখন যিশু তাকে তার মায়ের হাতে তুলে দেন।
আর আমাদের প্রার্থনা সভা শেষ হলো। আর এই দেখো একবার তো দেখিয়েছি, এই দেখো সব দেওয়া থাওয়া হচ্ছে। আর এই যে পিসির ছবি এখানে আছে। হুম হুম
মাইকটা করেছি।
কি গো, পিসির ছবিটা একটু তুলে নি। এই দেখো পিসি আমার, এই দেখো দেখতে পাচ্ছ। আর এই দেখো নিয়ে এসছে সিঙ্গারা, এই দেখো, এই যে আমি নিয়ে নিলাম একটা। না না বাবা একটাই। তা এই দেখো সিঙ্গারা নিয়ে নিয়েছি।
সিঙ্গারা নিয়েছি। এই খেয়ে একটা নে, একটা সিঙ্গারা নে, চামড়াগুলো খা নে।
খেলাম তো এক্ষুনি।
হ্যাঁ ওইদিকে যাবো তো। ও ও ওইদিকে, ওইদিকে, ওই দেখো সবাই বাইরেও আছে এখনো। এই দেখো, এই দেখো, আর এদের বাড়ি যা সুন্দর করে সাজানো না গাছের। ও ওই দেখো আমাদের ছোট জামাই, এটা ছোট জামাই। আর এই দেখো এটা আমাদের ছোট জামাই, ছোট জামাই পাখা দিয়ে হাওয়া খেয়ে খেয়ে এখন সিঙ্গারা খাচ্ছে। আর এটা আমার বোনের হাজবেন্ড, সব জামাই। এই দেখো আরেকজনের জামাইবাবু, সব লাইন দিয়ে বসে পড়েছে। এখানে ভালো মজা হচ্ছে। আর এখানে সব চা দেওয়া হচ্ছে, খুব সুন্দর, সবাই সুন্দরভাবে। আর এদের তো সাজানো বাপরে, দিনের বেলা এসে আমি দেখাবো, দেরি হয়ে গেছে আজকে বলে তাই পারিনি, সময় পাইনি আজকে, খুশির কলেজের জন্য তো দেরি হয়ে গেছে, তোমাদের তো বলেইছিলাম। তা এখন ভিতরে যাই। আর এই যে একটা পুচকা আছে এখানটায়, ও পালিয়েছে, পালিয়েছে রে কাকি পালিয়েছে। এই দেখো, আর এই জায়গাটা দেখো, সাজানোটা দেখো, আমার ভাই সব সাজায়। এটা হচ্ছে পিসির বাড়ি, পিসির ছেলে সব সাজানো, কি সুন্দর করে দেখো সাজানো, দেখো দারুণ দারুণ। এই জায়গাটা খুব সুন্দর লাগে, ওর হাতের কাজ খুব সুন্দর দেখো। আর সব কিন্তু অরিজিনাল গাছ। এই যে আমার মতনই দেখো মানি প্ল্যান্ট গাছ কত সুন্দর, সবই গাছ। এই এগুলো তো মনে হচ্ছে প্লাস্টিকের গাছ গো, প্লাস্টিক প্লাস্টিক লাগছে এগুলো তো, অরিজিনাল তো, দেখে দারুণ লাগছে একদম, সবকটাই অরিজিনাল। হ্যাঁ ওইটা তো জানি, ওইটা জানি, এগুলো সবটাই কি সুন্দর করে সাজানো দেখো। দেখো আমাদের কিন্তু প্রেয়ারটা হয়ে গেল, আর আমরা দুজনেই বাড়ি চলে যাচ্ছি। খুশির কিন্তু শরীরটা খারাপ, তা যাই হোক রাস্তা টোটোতে চেপে গেছি আমরা, বুঝতেই পারছো, নড়া দেখে বুঝতে পারছো, রাস্তা কিন্তু ফাঁকা, এদিকটা পুরো ফাঁকাই আছে। তা বাড়ি যাই, তারপরে আবার ভিডিওটা কন্টিনিউ করবো। এই মাত্র বাড়িতে ফেরত আসলাম। আর এই দেখো আবার রাত্রেবেলার জন্য ডিনার মনে হয় দিয়ে দিয়েছে ওরা সব, আমাদের সব ব্যাগে করে দেখো দিয়ে দিয়েছে। তা যাই হোক, আর ভালো লাগছে না, প্রচণ্ড গরম লাগছে, মানে কি বলবো যে এত গরম লাগছে কি বলবো। তা যাই হোক বন্ধুরা, আজকে ভিডিওটা এই পর্যন্ত রাখলাম। নেক্সট ব্লগে তোমাদের সঙ্গে আবার নতুন কিছু নিয়ে আবার আসবো। তা আজকের মতন টাটা।